নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব রুই মাছের একটা রেসিপি। এটা খুব কম সময়ে মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তৈরি করা যায়। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে 6টা রুই মাছের পিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য এক সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলোর মধ্যে থেকে 3টে পিস আমি দিয়ে দিলাম। উল্টে পাল্টে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই মাছগুলোকে ভাজতে হবে। দুবার তিনবার এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে অন্য পাত্রে তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত মাছগুলোকে ভেজে অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার সেই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প আরও তেল। তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিলাম হাফ চামচের থেকে অল্প কম কালো জিরে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে কালো জিরে কাঁচা লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে টমেটোটাকেও ভেজে নেব। টমেটোটাকে একটু কেটে কেটে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। সমস্ত টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম ধনে গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই মশলাটাকে কষাতে হবে। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা যখন ফুটে উঠল সেই সময় আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব।
5 মিনিট পর আবারও ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে এইভাবে আরও 1 মিনিটের মতন একটু ফুটিয়ে নামিয়ে নেব। এটা ঝোলঝোলই হবে, তাই এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল কালো জিরে দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এবার পরিবেশন করার জন্যে অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে রুই মাছের পাতলা ঝোলের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখে থাকবেন তাদের পেজটিকে ফলো করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন তাহলে এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।